আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাজ কাম চলতেছে আর কি, কাজ কাম করতেছি, এই যে কাজ কাম করতেছি। হ্যাঁ, হেলমেট মাথায় দিয়ে আর কি, হেলমেটের অবস্থা ভাই। হ্যাঁ, এটা হেলমেট, ঠিক আছে, কাজের জায়গা আর কি। ঘামে গেছে শরীর, একদম অবস্থায় খারাপ। আজকে হলিডে আর কি, কাজ কাম করতেছে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আমাদের এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আসলে যে প্রবাসে নতুন অবস্থায় যে আপনি কাজের একটা স্কিলফুল এবং কাজের দক্ষতা দেখাবেন কিভাবে, এবং কাজ কিভাবে আপনি কন্টিনিউ করবেন, বসদের সামনে আপনি কাজ কিভাবে রিপ্রেজেন্ট করবেন, হ্যাঁ, কাজে কোন কোন জিনিসগুলো আপনার প্রথম দিক থেকে করা উচিত, আপনাদেরকে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, নতুন যারা প্রবাসে আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সো ভিডিওটা কন্টিনিউ করবেন আর কি, আপনার একটু হলেও উপকার আসবে আর কি। ফার্স্ট অফ অল, আমরা যখন প্রবাসে আসি, আমাদেরকে কিন্তু প্রবাসে যে সকল কোম্পানিগুলো আমাদেরকে বিদেশে নিয়ে আসে আর কি, তারা কিন্তু কাজের জন্য নিয়ে আসে আর কি। তাদের যে কাজের প্রয়োজন, তাদের যে কাজ করাইবে, এই কারণে কিন্তু আমাদেরকে নিয়ে আসে। সো আমাদের উচিত, আমাদের সবসময় এটা ফোকাস রাখা উচিত যে আমরা এমন কিছু করব না যাতে আমাদের মালিক কর্তৃপক্ষ আমাদের উপর বেজার থাকে অথবা অখুশি থাকে, আমাদেরকে পছন্দ করে না, এমন কোনো জিনিস আমরা করব না। যেমন যে কাজে আমার কোনো মনোযোগ থাকবে না, এমন কাজ করা যাবে না। আপনাকে অবশ্য অবশ্যই কাজে মনোযোগ দিয়ে থাকতে হবে, যে কোনো কাজ করার প্রতি আপনার একটা আগ্রহ থাকতে হবে ভাই। আপনাকে আগ্রহ দেখাইতে হবে কাজের প্রতি, কাজ শিখতে হবে আপনাকে, শিখার একটা আগ্রহ তৈরি করতে হবে আপনার প্রথম প্রথম দিক থেকে। তাহলে কি হবে, কোম্পানির যে মালিক আছে, মালিক কর্তৃপক্ষ, হ্যাঁ, কাজের কর্তৃপক্ষ যারা যে সুপারভাইজার আছে, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার আছে, তারা আপনার উপরে একটা ফোকাস দেবে। তারা বুঝতে পারবে যে না, এই লোকটা কাজ করার প্রতি ইয়ে আছে, আগ্রহ আছে, তারা আপনাকে ভালোবাসবে এবং কাজ শিখাই দেবে। অনেকেই কিন্তু নতুন অবস্থায় যেমন যে বলে যে ভাই আমাকে এই কাজটা শিখাই দেন, আমাকে স্যার এই কাজটা শিখাই দেন, এই কাজটা কিভাবে করে, এই সকল লোকদের কিন্তু প্রবাসে সবচেয়ে বেশি দাম, তাদেরকে ভালোবাসে। আপনারা বিশ্বাস করবেন না যে আমি যখন নতুন আইছিলাম মালয়েশিয়াতে, তখনও সেম আমাকে এক বড় ভাই আমাকে বলছিল যে তুমি কাজ শেখার প্রতি ফোকাস দাও, প্রবাসে এই জিনিসগুলোর উপর ফোকাস দাও, দেখবা যে তুমি সবচেয়ে তাড়াতাড়ি কাজ শিখা গেছো এবং বসেরা তোমাকে ভালোবাসবে। আমি দেখা গেলো কাজের উপর একটা ফোকাস দিছি সেই লেভেলের, হ্যাঁ, কাজ করার জন্য আমি সবার যে বলছি যে ভাই আমাকে এই কাজটা শিখাই দেন, হ্যাঁ, এই কাজটা বুঝাই দেন, এই কাজটা কিভাবে করে, এই কাজটা এইভাবে করলে ভালো হবে কিনা।
এই যে একটা প্রসেসের মাধ্যমে যে আমি কাজগুলো শিখছি, আপনারাও ঠিক সেমভাবেই প্রবাসে যখন আসবেন অথবা যেদিনই বিদেশে যান না কেন, ঠিক প্রথম দিন থেকেই আপনার স্কিল এবং আপনার কাজের দক্ষতা এবং আপনার কাজের যে একটা এক্সপ্রেশন আছে, আপনি যে কাজ করতে আগ্রহী, এটা প্রথম দিন থেকেই শুরু করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, আপনার প্রবাস সহজ হবে। বাস্তব কথা এটা ভাই। যারা কিনা প্রবাসে আছে তাদের কাছে আপনি প্রশ্ন করবেন, অথবা এই ভিডিওটা যারা কিনা প্রবাস থাকা অবস্থায় দেখতেছেন আপনারা একটা কমেন্ট করবেন আর কি। কমেন্ট করে আসলে বলবেন যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো সত্য কিনা। অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে সত্য কিনা, যারা পুরাতন প্রবাসে আছেন। আর বসেরা কিন্তু আপনি যখন বাংলাদেশ থেকে প্রবাসে আসবেন, বিদেশের মাটিতে আসবেন, বসেরা কিন্তু আপনাদেরকে প্রথম প্রথম পর্যায়ে ফোকাস করে, আপনাদেরকে দেখে যে আপনার কাজের ট্যালেন্ট কেমন, আপনি কাজ করতে কতটা আগ্রহী দেখাচ্ছেন, কতটা ইমপ্রেশন আছে আপনার কাজের প্রতি, হ্যাঁ কাজের প্রতি কতটা ভালোবাসা আছে আপনার, এইগুলা কিন্তু প্রথম অবস্থায় বসেরা ফলো করে। যদি প্রথম অবস্থায় আপনার বসেরা যদি এগুলো যদি ভালোভাবে নিয়ে নেয়, আপনি যদি ভালো একটা এক্সপ্রেশন দেন, তাহলে আপনার জন্য এটা ভালো। প্রবাসে আপনার জন্য এই কাজটা সবচেয়ে বেশি ভালো হবে। প্রথম সময় থেকে এক্সপ্রেশন দেওয়া, প্রথম পর্যায় থেকেই কাজ শেখা, কাজের প্রতি গুরুত্ব দেওয়া, নতুন নতুন কাজ ট্রাই করা, যে কাজে আইছেন সেই কাজে প্রাধান্য দেওয়া, তাহলে আপনার প্রবাস লাইফ সহজ হবে, আপনি শিখতে পারবেন সব কিছু। বাস্তব কথা ভাই। আমি যে ওয়েল্ডিংয়ের কাজ করি, এই যে কাজ কাম করতেছি এই যে এই সাইডে, এটা আমি প্রথম দিন থেকেই আমি এক্সপ্রেশন দিয়েছিলাম ভালো কাজ। আমি বাংলাদেশেতে কোনো কিছু কাজ শিখছিলাম না, কাজ জানতাম না। আমি মালয়েশিয়া আসার পরে সব কাজ কাম শিখছি। অবশ্যই অবশ্যই যারা কিনা প্রবাসে আসবেন আপনারা প্রথম দিন থেকে শুরু করবেন এই জিনিসগুলো, প্রথম দিন থেকে এক্সপ্রেশন দেওয়া শুরু করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনি ডেভেলপ করতে পারবেন, সবার সাথে ভালোভাবে চলতে পারবেন। আপনি কাজের উপর দক্ষতা অর্জন করলেই আপনার বেতন বাড়ার সম্ভাবনা আছে, এটা বাস্তব কথা ভাই। হ্যাঁ, এই যে কাজের জায়গা কিন্তু এটা। সো নতুন যারা আসবেন তারা অবশ্যই এই জিনিসগুলা ফোকাস করতে পারেন এবং ফোকাস করার জন্য অনুরোধ করা। আমি মনে করি আসলে এইগুলো অনেক ইউটিউবারদের দেখছেন, আমার মনে হয় না যে কত ইউটিউবারদের দেখছেন আপনি এইভাবে কথা বলার অথবা এইভাবে সাজেশন দেওয়ার। আমি জাস্ট ট্রাই করি সত্য জিনিসটা যাতে সবার মাঝে তুলে ধরার জন্য। আশা করি বুঝতে পারছেন সবাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আপনারা সাপোর্ট দিলে আরও বেশি বেশি ভিডিও পাওয়ার সম্ভাবনা আছে এবং আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।